আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
একদিন নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশাকে বললেন, হে আয়েশা, একটা কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন, তার জন্য আবার অনুমতি কিসের আছে? তাছাড়া নবীজির সাথে কথা বলতে চাইবে না এমন দুর্ভাগা আর কে বা হতে পারে? আয়েশা বললেন, জি অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি কিন্তু বুঝতে পারি যে তুমি কখন আমার উপর অভিমান করে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত আয়েশা বিস্মিত হলেন। তিনি যা শুনেছেন তা যদিও বা সত্য, কিন্তু এই সত্যের মধ্যে এমন স্বীকারোক্তি, তাও এমন একজন মানুষের মুখ থেকে পাওয়া যিনি গোটা বিশ্ব জাহানের জন্য রহমত, তাতে কি বিশ্বাস না হয়ে উপায় আছে? বিস্ময়ের রেশটুকু চেহারায় ধরে রেখে হজরত আয়েশা বললেন, কিভাবে বুঝতে পারেন ইয়া রাসূলুল্লাহ? এবার নড়ে চড়ে বসলেন নবীজি। হজরত আয়েশার বিষয়ে ব্যাপারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপন থাকল না। প্রিয়তম স্ত্রীকে পুলকিত দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপ্লুত হলেন। আয়েশার কৌতূহল মেটাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, যখন তুমি আমার উপর অভিমান করে থাকো তখন আমার সাথে কথা বলার সময় তুমি বলো ইব্রাহিমের রবের কসম, আর যখন তুমি আনন্দে থাকো তখন তুমি কথা বলো এভাবে মুহাম্মাদের রবের কসম। এই দুই অবস্থায় তোমার এই যে দুই রকম শব্দচরণ, এ থেকে আমি বুঝতে পারি তুমি অভিমান করে থাকলে তুমি আমার নাম নেয়ার বদলে হজরত ইব্রাহিমের নাম নাও, আর তোমার অভিমানের রেশ কেটে গেলে ইব্রাহিমের স্থলে তুমি আমার নাম নাও। তোমার অভিমান আর আনন্দের এই অবস্থা, এই দুটি ব্যাপারে আমি বুঝতে পারি। আরেকটি দিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশার সদ্য বিয়ে হয়েছে। আয়েশা তখন শারীরিকভাবে হালকা পাতলা গড়নের ছিলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটতে বের হলেন। আবদারি সুরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসুন আমরা দৌড় পাল্লা দেই। এই বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় পাল্লা দিবেন কেমন দেখায়?
কিন্তু প্রিয়তম স্ত্রীর এমন আবদারে অসম্মতি জানাতেও পারছিল না। নবীজির পক্ষে এই দৌড় প্রতিযোগিতা কষ্ট হয়ে যাবে। তবুও হজরত আয়েশার আবদারে রাজি হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে চলো। তবে দৌড়পাল্লা সম্পন্ন হলো এবং হালকা পাতলা গড়নের ছিল আয়েশা, বেশ ভালোভাবেই হারিয়ে দিলেন নবীজিকে। নবীজিকে হারিয়ে দিতে পেরে হজরত আয়েশার চোখে মুখে সে কি ভীষণ খুশি। নবীজি স্ত্রীর কাছে হেরে গিয়েও আনন্দিত হলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ নয়, স্ত্রীর বিজয়ে আনন্দিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা আরেকদিন হাঁটতে বের হয়েছেন। এবার তিনি আর আগের মতো হালকা পাতলা দেহের নেই, আগের চেয়ে অনেকটাই ভারী হয়ে গেছেন। ইতিপূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটতে বের হয়ে দৌড় প্রতিযোগিতার কথা ততদিন ভুলে গিয়েছিলেন তিনি। কিন্তু হজরত আয়েশা সেদিনের কথা যতই ভুলে যান না কেন, নবীজি সেদিনের স্মৃতিকে একটুও ভুলে যাননি। আরও ভুলে যাননি ওই দিন হজরত আয়েশার কাছে হেরে যাওয়ার কথা, যে তার আনন্দে আটখানা হয়েছিল। আয়েশার হাস্য উজ্জ্বল মুখচ্ছবি এখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিপটে অমলিন। বহু পূর্বে সেদিনকার কাছেই স্মৃতি রয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, হে আয়েশা চলো, আজ আমরা আবার দৌড় পাল্লা দিব। হজরত আয়েশার বয়স যতই বাড়ুক না কেন, তার চাঞ্চল্যতা মন বন্ধক রেখে দেননি। সুতরাং নবীজির পক্ষ থেকে দৌড়ের প্রস্তাব পেয়ে তিনি আনন্দিত হলেন। আয়েশা বলল, ঠিক আছে, হ্যাঁ চলুন আমরা দৌড় পাল্লা দিব। কিন্তু এবারের ফলাফল একেবারেই ভিন্ন, কারণ গতবার বেশ ভালোভাবে জিতেছিলেন হজরত আয়েশা, কিন্তু এবার তাকে পরাজিত করে দিলেন মুহূর্তের মধ্যেই। আল্লাহর রাসূল বিজয়ী হলেন। দৌড় শেষে ভীষণ ক্লান্তিতে হাঁপাতে থাকা হজরত আয়েশার কাছে গেলেন নবীজি। দুজনের মুখে আনন্দের ছাপ। মুখে হাসি দিয়ে নবীজি বললেন, আয়েশা, সেই দিনের বদলা আজকে নিলাম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মনে পড়ে গেল বহু আগের সেই স্মৃতি। একদিন এমন এক প্রতিযোগিতায় নবীজিকে তিনি হারিয়ে দিয়েছিলেন। সেই দিনের বদলাটাই আজ উসুল করে নিলেন নবীজি। এই যে এক মধুময় প্রতিশোধ, এটাই স্মৃতি একেবারে ভুলে গিয়েছিলেন তিনি। কিন্তু এমন ছোট্ট একটা ব্যাপার নবীজি মনে রেখেছেন এবং আরো সুন্দরভাবে সেটাকে তাকে মনে করিয়ে দিলেন।
ব্যাপারটা হজরত আয়েশার কাছে ভালো লাগলো। জীবনের হাজারো গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মাঝে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এত ছোট্ট একটা স্মৃতিকে নবীজি পরম যত্নে আগলে রেখেছেন। নবীজির প্রতি হজরত আয়েশা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। বিশ্বনবীর এরকম ভালোবাসায় হজরত আয়েশা দারুণভাবে মগ্ন হলেন। যে আয়েশাকে আমাদের নবীজি এত ভালোবাসতেন, সে আয়েশার প্রতি আরবের মুনাফিকরা কলঙ্কের দাগ বসাইতে চেয়েছিলেন, চেয়েছিলেন তার সতীত্বের উপর অপবাদ দিতে। যে ঘটনা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন তখন তিনি লটারি করতেন। এতে যার নাম আসত তাকে তিনি সঙ্গে নিতেন। এমনকি এক যুদ্ধে তিনি আমাদের মাঝে লটারি করেন, এতে আমার নাম উঠল। তাই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে গেলাম। তখন আমাকে হাওদা সহ সাওয়ারিতে উঠানো ও নামানো হতো। এমনিভাবে আমরা যুদ্ধে চলতে থাকলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এ যুদ্ধ থেকে নিষ্কৃতি লাভ করলেন, তখন তিনি বাড়ির দিকে প্রত্যাবর্তন করলেন। ফেরার পথে আমরা মদিনার নিকটবর্তী হলে তিনি একদিন রাতের বেলা রওনা হওয়ার জন্য আদেশ করলেন। রওনা হওয়ার ঘোষণা দেয়া হলে আমি উঠলাম এবং প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য পায়ে হেঁটে সেরা ছাউনি পেরিয়ে সামনে গেলাম। অতঃপর প্রয়োজন সেরে আমি আমার সাফারির কাছে ফিরে এসে বুকে হাত দিয়ে দেখলাম যে জিফা শহরের প্রতি দ্বারা তৈরি করা আমার গলার হারটি ছিঁড়ে কোথায় পড়ে গিয়েছে। তাই আমি ফিরে গিয়ে আমার হারটি খুঁজতে লাগলাম, আর খুঁজতে খুঁজতে আমার আসতে দেরি হয়ে যায়। যে সমস্ত লোক উটের পিঠে আমাকে উঠিয়ে দিতেন তারা এসে আমার হাওদা উটের পিঠে উঠিয়ে দিলেন। তারা ভেবেছিলেন আমি হালদার মধ্যেই আছি, কারণ খাদ্যভাবে মহিলারা তখন খুবই হালকা হয়ে গিয়েছিল এবং তাদের দেহে মাংসস্থল ছিল না। তারা খুবই অল্প পরিমাণ খাবার খেত। তাই তারা যখন হাওদা উঠিয়ে উপরে রাখেন তখন তারা হালকা হাওদাজিকে কোনো প্রকার অস্বাভাবিক মনে করেননি। অতি কিন্তু আমি ছিলাম একজন অল্প বয়স্কা কিশোরী। অতঃপর এরা উট হাঁকিয়ে নিয়ে চলে যায়। সুনোদন চলে যাওয়ার পর আমি আমার হারটি খুঁজে পাই এবং নিজ জায়গায় ফিরে এসে দেখি তাদের সুনদের এর কোনো আহ্বানকারী এবং কোনো জবাবদাতা সেখানে নেই।
তখন আমি আগে যেখানে ছিলাম সেখানেই বসে রইলাম। ভাবলাম তারা আমাকে দেখতে না পেরে অবশ্যই আমার কাছে ফিরে আসবে। ওই স্থানে বসে থাকা অবস্থায় ঘুম চেপে ধরলে আমি ঘুমিয়ে পড়লাম। ইবনু মুয়াত্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেলে যাওয়ায় আসবাবপত্র গ্রহণের জন্য পিছিয়ে দিয়েছিলেন, সৈন্য দল চলে যাওয়ার পর সেখানে তিনি ছিলেন। তিনি যাবার পথে আমার কাছে এসে একজন ঘুমন্ত মানুষ দেখে আমার দিকে তাকিয়ে আমাকে চিনে ফেললেন। পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পূর্বে তিনি আমাকে দেখেছিলেন। তিনি আমাকে চিনতে পেরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে লাগলেন। আমি তা শুনে জেগে উঠলাম, চাদর টেনে আমার চেহারা ঢেকে ফেললাম। আল্লাহর কসম, আমি কোনো কথা বলিনি এবং তার থেকে ইন্না লিল্লাহ পাঠ ব্যতীত অন্য কোনো কথাও শুনতে পাইনি। এরপর তিনি ঘোড়া থেকে নামলেন এবং আমি উঠে বসলাম। পরে তিনি আমাকে সহ ঘোড়াটিকে টেনে নিয়ে সামনে হেঁটে যেতে লাগলেন। তারপর ঠিক দুপুরে প্রচণ্ড গরমের সময় আমরা গিয়ে সেনাদলের সঙ্গে মিলিত হলাম। সে সময় তারা একটি জায়গায় অবতরণ করছিলেন। এ ঘটনার সূত্র ধরে মুনাফিকরা আমার নামে অপবাদ রটানো শুরু করে দিল। অপবাদকারীদের মধ্যে প্রধান ভূমিকা রেখেছিলেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুল। আমি যখন মদিনায় আসলাম তার এক মাস পর্যন্ত অসুস্থ থাকলাম। এদিকে অপবাদ রটানোকারীদের মধ্যে আলোচনার চর্চা হতে লাগলো, কিন্তু এগুলোর কিছুই আমি জানি না। তবে আমি সন্দেহ করেছিলাম এবং তা বড় হচ্ছিল আমার এই অসুখের সময়, কেননা এর আগে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেরকম স্নেহ ভালোবাসা পেতাম, আমার এই অসুখের সময় আমি তা পাচ্ছিলাম না। আমার কাছে এসে সালাম করে কেবল তুমি কেমন আছো জিজ্ঞেস করে চলে যেতেন। তার এই আচরণে আমার মনে ভীষণ সন্দেহ জাগিয়ে তুলে। তবে কিছুটা অসুস্থ থাকা অবস্থা পর্যন্ত এ জঘন্য অপবাদের ব্যাপারে আমি কিছুই জানতাম না। উম্মু মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার সঙ্গে পায়খানার দিকে বের হন। আর প্রাকৃতিক ডাকে আমাদের বের হওয়ার অবস্থা এই ছিল যে এক রাতে বের হলে আমরা আবার পরের রাতে বের হতাম। এটা ছিল আমাদের ঘরের পাশে পায়খানা তৈরি করার আগের ঘটনা। আমাদের অবস্থা প্রাচীন আরবদের লোকদের মতো ছিল। তাদের মতো আমরাও ঝোপঝাড়ে চলে যেতাম। এমনকি পার্শ্বে পায়খানা তৈরি করলে আমরা খুব কষ্ট পেতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, একদিন আমি এবং উম্মু মিস্তা একত্রে বের হলাম। আমরা আমাদের প্রয়োজন সেরে বাড়ি ফেরার পথে উম্মু মিস্তা তার কাপড় জড়িয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে বললেন, মিস্তা ধ্বংস হোক। আমি তাকে বললাম, আপনি খুব খারাপ কথা বলেছেন। আপনি কি বদর যুদ্ধ যোগদানকারী ব্যক্তিকে গালি দিচ্ছেন? না, আমি তোমার সম্বন্ধে কি কথা বলে বেড়াচ্ছে মানুষ, তুমি কি তা শোনোনি? আমি তাকে জিজ্ঞেস করলাম, সে আমার সম্পর্কে কি বলেছে? তখন তিনি অপবাদ রটনাকারীদের কথাবার্তা সম্পর্কে আমার সাথে আলোচনা করলেন। এরপর পুরনো রাগ আরো বেড়ে গেল। আমি বাড়ি ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন এবং সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেমন আছো? আয়েশা বলেন, আমি আমার পিতামাতার কাছে বিষয়টি সম্পর্কে সঠিক খবর জানতে চাচ্ছিলাম, তাই আমি আমার পিতামাতার কাছে যাওয়ার জন্য অনুমতি চাইছি, আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন? তখন নবীজি অনুমতি দিলেন। আয়েশা তার আম্মার কাছে গিয়ে বলল, আম্মা, আমার ব্যাপারে লোকজন কি আলোচনা করছে, আপনি আমাকে খুলে বলুন। তার মা তাকে বলল, বিটি, এই ব্যাপারটিকে হালকা করে ফেলো। আল্লাহর কসম, সতীন যার আছে তার স্বামীর সোহাগ সুন্দরী রমণীকে তার সতীনরা বদনাম করবে না এমন খুবই কমই আছে। কিন্তু আশ্চর্য হয়ে বললাম, ইন্নানিল্লাহ, কি এমন গুজব আমার নামে ছড়াচ্ছে। সারা রাত আমি কাঁদলাম, কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেল, আমি ঘুমাতেও পারলাম না। এরপর ভোরবেলা তো আমি কাঁদছিলাম। এমন সময় ওহী নাজিল হতে দেরি হওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে বিচ্ছেদ টানার বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য তার একজন সাহাবাকে ডেকে পাঠালেন। ওসামা রায় আনহু বললেন, তারা আপনার স্ত্রী, তাদের সম্পর্কে আমি ভালো ব্যতীত আর কিছুই জানি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার জন্য সংকীর্ণতা রাখেননি, তিনি ব্যতীত আরো বহু মহিলা আছে। অবশ্যই আপনি এ ব্যাপারে দাসী বারিরা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করুন, সে আপনার কাছে সত্য কথা বলবে। হযরত আয়েশা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দাসীকে ডেকে বললেন, হে বারিরা, তুমি তার মধ্যে কোনো সন্দেহপূর্ণ আচরণ দেখেছ কি? দাসী তখন বললেন, আল্লাহর শপথ, যিনি আপনাকে সত্য বিধান সহ পাঠিয়েছেন, আমি তার মধ্যে কখনো এমন কিছু দেখিনি।
যার দ্বারা তাকে দোষী সাব্যস্ত করা যায়। তবে তার সম্পর্কে কেবল এতটুকুই বলা যায় যে তিনি হলেন অল্প বয়সী কিশোরী। রুটি তৈরি করার জন্য আটা খামির করে রেখে ঘুমিয়ে পড়েন, আর বকরি এসে অমনি তা খেয়ে ফেলে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উঠে গিয়ে মেম্বরে বসে আব্দুল্লাহ ইবনে উবাইদের ক্ষতি থেকে রক্ষার আহ্বান জানিয়ে বললেন, হে মুসলিম সম্প্রদায়, যে আমার স্ত্রীর ব্যাপারে অপবাদ রটিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, তার এই অপবাদ থেকে আমাকে মুক্ত করবে কে? আল্লাহর কসম, আমি আমার স্ত্রী সম্পর্কে ভালো ব্যতীত আর কিছুই জানি না। যার নাম উল্লেখ করে তার ব্যাপারে অপবাদ রটানো হচ্ছে, সে তো আমার সঙ্গী, আমার সঙ্গে আমার ঘরে যায়। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে অপবাদ থেকে মুক্তি দেব। সে যদি আওয়াজ গোত্রের লোক হয় তাহলে তার শির উচ্ছেদ করব, আর সে যদি আমাদের ভাই খাইরাজের লোক হয় তাহলে তার ব্যাপারে আপনি যা বলবেন তাই করব। এ সময় হাসান বিন সাবিত রাতুল্লাহ আনহু এর মায়ের চাচাতো ভাই খাচাস গোত্রের নেতা সাদ ইবনে ওবাইদা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে কথার প্রতিবাদ করলেন। আয়েশা বলেন, এ ঘটনার আগে তিনি একজন সৎ নেককার লোক ছিলেন। গোত্রীয় অহংকারে উত্তীর্ণ হয়ে তিনি সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি মিথ্যা কথা বলছো, আল্লাহর কসম তুমি তাকে হত্যা করতে পারবে না এবং তাকে হত্যা করার ক্ষমতাও তোমার নেই। সে তোমার গোত্রের লোক হলে হত্যার ব্যাপারটা তুমি কখনোই পছন্দ করতে না। তখন সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই উসাইদ ইবনু হুজাইর রাই তালা আনহু সাদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বরং তুমি মিথ্যে বলছো, আল্লাহর কসম আমরা অবশ্যই তাকে হত্যা করব। তুমি হলে মুনাফিক, তাই মুনাফিকদের পক্ষ নিয়ে কথাবার্তা বলছো। এ সময় উভয় পক্ষই খুবই উত্তেজিত হয়ে যায়, এমনকি তারা যুদ্ধের সংকল্প করে বসে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়েছিলেন। তিনি তাদের শান্ত করলেন এবং নিজেও চুপ হয়ে গেলেন। আয়েশা বলেন, আমি সেদিন সারাক্ষণ কেঁদে কাটালাম, চোখের ধারা আমার বন্ধ হয়নি এবং একটু ঘুমও হয়নি। আমি কান্না করছিলাম, আমার পিতামাতা আমার পাশে বসেছিলেন। এমনকি একদিন দুদিন রাত কেঁদে কেঁদে কাটিয়ে দিলাম।
এরই মধ্যে আমার একটুও ঘুম হয়নি, বরং অনবরত আমার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। মনে হচ্ছিল যেন কান্নার কারণে আমার কলিজা ফেটে যাবে। আমি কান্নারত অবস্থায় ছিলাম। আমার আব্বা আম্মা আমার পাশে উপবিষ্ট ছিলেন। এমন সময় একজন আনসারি মহিলা আমার কাছে আমার অনুমতি চাইলে আমি তাকে আসার অনুমতি দিলাম। সে এসে বসলেন, আমার সঙ্গে কাঁদতে আরম্ভ করলেন। তিনি বললেন, আমরা কান্না করছিলাম, এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে সালাম করলেন এবং আমাদের পাশে বসে গেলেন। আয়েশা বলেন, অপবাদ রটানোর পর আমার পাশে এসে এভাবে তিনি আর বসেননি। এমনকি রাসূল এক মাস অপেক্ষা করার পরও আমার কাছে আসেনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা শাহাদত পড়লেন। এরপর আয়েশাকে বললেন, যদি তুমি এর থেকে পবিত্র হও তাহলে শীঘ্রই আল্লাহ তোমাকে এ অপবাদ থেকে মুক্ত করবেন। আর যদি তুমি কোনো গুনাহ করে থাকো তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো, কেননা বান্দার গুনাহ স্বীকার করে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেন। রাসূলের কথা শেষ হলে আমার অশ্রুধারা বন্ধ হয়ে যায়। এক ফোঁটা অশ্রু আমি আর বের করতে পারলাম না। তখন আমি আমার আব্বাকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমার হয়ে তার জবাব দিন। আব্বা বললেন, আল্লাহর কসম আমি জবাব দিব তা আমি জানি না। তখন আমি আমার আম্মাকে বললাম, আপনি জবাব দিন। আম্মা বললেন, আল্লাহর কসম আমি কি জবাব দিব আমি তা জানি না। সে সময় আমি ছিলাম অল্প বয়সের কিশোরী, কোরআন বিষয়েও পড়তে জানতাম না। তথাপি এই অবস্থায় আমি নিজেই বললাম, আমি জানি না আপনারা এই অপবাদের ঘটনা শুনেছেন, আপনারা তা বিশ্বাস করেছেন এবং বিষয়টি আপনাদের মনে বৃদ্ধমূল হয়ে আছে। এখন যদি আমি বলি যে আমি এর থেকে পবিত্র, তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন না। আর যদি বলি আমি এই অপরাধের কথা স্বীকার করিনি, যে সম্পর্কে আল্লাহ জানেন যে আমি এর থেকে পবিত্র, তাহলে আপনারা তা বিশ্বাস করবেন? আল্লাহর কসম, আমিও আপনারা যে বিপাকে পড়েছেন এর জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতার কথা ব্যতীত আমি কোনো দৃষ্টান্ত খুঁজে পাচ্ছি না। তিনি বলেছিলেন, পূর্ণ ধৈর্য ধরো, তোমরা যা বলছো এ ব্যাপারে আল্লাহ একমাত্র আমার আশ্রয়স্থল। আমি মুখ ঘুরিয়ে আমার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। আল্লাহ তাআলা জানেন যে সে মুহূর্তে আমি পবিত্র। অবশ্যই আল্লাহ আমার পবিত্রতা প্রকাশ করে দিবেন। তবে আল্লাহর কসম, আমি কখনো ভাবিনি যে আমার সম্পর্কে আল্লাহর ওহী অবতীর্ণ করবেন যা পাঠ করা হবে। আমার সম্পর্কে আল্লাহ কোনো কথা বলবেন, আমি নিজেকে এতটা উত্তম মনে করিনি, বরং আমি নিজেকে এর চেয়ে অনেক অধম ভাবতাম। তবে আমি আশা করতাম যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখানো হবে, যার ফলে আল্লাহ আমার পবিত্রতা প্রকাশ করবেন। আল্লাহর কসম, রাসূল তখনও তার বসার জায়গা ছেড়ে যাননি এবং ঘরের লোকজনও কেউ ঘর থেকে বের হয়ে যায়নি। এমন সময় তার উপর ওহী অবতরণ শুরু হলো। ওহী অবতরণ হওয়ার সময় তার যে বিশেষ ধরনের কষ্ট হতো, তখনও সে অবস্থা হলো। এমনকি মিশর শীতের দিনও তার শরীর থেকে পুঁতির দানার মতো বিন্দু বিন্দু ঘাম ঝরিয়ে পড়ল ওই বাণীর গুরুভারে যা তার প্রতি অবতীর্ণ হয়েছে। এ অবস্থা কেটে গেলে তিনি হাসি মুখে প্রথম যে কথা উচ্চারণ করলেন সেটা হলো, হে আয়েশা, আল্লাহ তোমার পবিত্রতা প্রকাশ করে দিয়েছেন। এ কথা শুনে আমার মা আমাকে বললেন, তুমি উঠে গিয়ে রাসূলের প্রতি সম্মান করো। আমি আল্লাহর কসম, আমি তার দিকে উঠে যাব না, মহান আল্লাহ ব্যতীত কারো প্রশংসা করব না। হযরত আয়েশা বললেন, আল্লাহ আমার পবিত্রতার ব্যাপারে যে দশটি আয়াত অবতীর্ণ করেছেন তা হলো, যারা এই অপবাদ রটনা করেছে তারা তো তোমাদের একটি দল। এই ঘটনাকে তোমরা তোমাদের জন্য অনিষ্টকর মনে করো না, বরং কেউ তোমাদের জন্য কল্যাণকর, তাদের জন্য আছে কঠিন শাস্তি। এ কথা শোনার পর মুমিন পুরুষ ও নারীগণ কেন নিজেদের বিষয়ে সৎ ধারণা করেনি যে এটা তো সুস্পষ্ট অপবাদ? তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি, সেহেতু তারা আল্লাহর বিধানে মিথ্যাচারী। দুনিয়া ও আখেরাতে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে তোমরা তাতে লিপ্ত ছিলে, তার জন্য কঠিন শাস্তি তোমাদেরকে স্পর্শ করতে হবে। যখন তোমরা মুখে মুখে এ মিথ্যা ছড়াচ্ছিলে এবং এমন বিষয়ে মুখে উচ্চারণ করেছিলে যে তোমাদের কোনো জ্ঞান ছিল না এবং একে একটি তুচ্ছ ব্যাপার বলে মনে করেছিলে, অথচ আল্লাহর কাছে এটা ছিল গুরুতর ব্যাপার। আর এ কথা শোনা মাত্র তোমরা কেন বললে না যে এ বিষয়ে বলাবলি করা আমাদের জন্য উচিত নয়? আল্লাহ পবিত্র মহান, এ তো এক গুরুত্বপূর্ণ অপবাদ। তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কখনো অনুরূপ পুনরাবৃত্তি করো না। আল্লাহ তোমাদের জন্য তার প্রিয় ভাই ও বোনেরা, এভাবেই আল্লাহ তাআলা সত্য প্রকাশ করে থাকেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।